আপনারা প্রত্যেকে জানেন এই যে নামকরণের সার্থকতা, এই নামকরণের সার্থকতা থেকে কিন্তু প্রতিবার আপনাদের কিন্তু প্রশ্ন থেকে থাকে। এই নামকরণের সার্থকতা কোনটা কিসের জন্য সার্থকতা পেয়েছে সেটা কিন্তু পাঠ্য বইগুলোর নামকরণের সার্থকতা সংক্ষিপ্ত বলে আমি অনেক আলোচনা করেছি, সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। যেমন ধরুন অঙ্কুর, বাংলায় এর সার্থকতা কি? অঙ্কুর মানে হচ্ছে নতুন কুড়ি, শিশুদের ভাষা শিক্ষার প্রথম সূচনা বোঝায়। তো বুঝতেই পারছেন আমরা প্রতিটা জিনিস কভার করেছি যাতে আপনাদের ইন্টারভিউতে কোনো কোশ্চেন আপনাদের অফ না যায়। আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন helpdesk number seven six seven nine double one three four two six. আপনারা আপনাদের কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, এস এম এস করতে পারেন, আপনারা আপনাদের সমস্যার কথা শেয়ার করতে পারেন। প্রত্যেকটা নামকরণের সার্থকতা সংক্ষিপ্তভাবে আমরা কিন্তু এখানে আলোচনা করেছি পরপর, আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন চাঁদপাড়া, সহপাঠ, গণিত প্রবেশ, গণিতমালা, আশ্চর্য পৃথিবী, আমাদের পরিবেশ, বাটারফ্লাই ব্লসমস, নিউ রেডিয়েন্স, খেলাধুলা, শারীরিক শিক্ষা। এবার দেখুন ক্লাস ওয়াইজও আমরা এগুলোকে আলোচনা করেছি। আশা করছি আমাদের এই আলোচনাটা আপনাদেরকে মোটিভেট করবে। বারবার বলছি, আবার বলছি, আপনাদের স্যাটিসফ্যাকশন কিন্তু আমাদের মোটো। তো বন্ধুরা, আপনারা আপনাদের সহায়তায় আপনারা আমাদেরকে ফোন করুন। ওয়েস্ট বেঙ্গলের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে ব্যবহৃত যে বইগুলো আছে, শুধুমাত্র আপনার স্কুলে যে বইটা চলে সেই বইটা না, অনেক স্কুলে কিন্তু বিহানও পড়ানো হয়, এছাড়াও অনেক বই পড়ানো হয় যার ডিটেলসটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এইটা আমাদের স্টাডি মেটেরিয়াল থেকে একটা পাতা নিয়ে এসে আমি তার ভিডিও বানাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এগুলো আমরা প্রিমিয়াম ক্লাসে আলোচনা করে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমরা আগামীতে আরও নতুন ভিডিও নিয়ে আসবো। আশা করছি আমাদের এই ভিডিও আপনাদেরকে খুবই মোটিভেট করেছে। ধন্যবাদ।